সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন আরেকটি মজার রেসিপি নিয়ে। আজকের রেসিপি গরুর ভুড়ি ভুনা। খুব সহজভাবেই গরুর ভুড়ি ভুনা করে দেখাবো। আর এই প্রসেসটি ফলো করে এবং খাসির ভুড়িও আপনারা রান্না করতে পারবেন। খুব সহজভাবে আমি রান্না করে দেখাবো, কোনো প্রকার স্মেল ছাড়া, কোনো গন্ধ আসবে না। এখানে আমি 3 কিলো গরুর ভুড়ি নিয়েছি। আর ভুড়িগুলো আগেই ভালো করে পরিষ্কার করে এবং ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ এবং দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ। এখন সবগুলো একত্রে ভালো করে মিক্স করে নেব। মিশানো হয়ে গেলে এখন আমি একটি ঢাকনাটা ঢেকে সিদ্ধ করে নেব। যখন এরকম পানি চলে আসবে, যতক্ষণ না এ পানি শুকিয়ে যায় ততক্ষণ আমি জাল করে নেব। যখন এরকম হয়ে আসবে তখন আমি চুলা অফ করে দিয়ে এখান থেকে আমি অর্ধেক রান্না করব। একটি বাটিতে আমি উঠিয়ে নিব। এখানে 3 কিলো ভুড়ি ছিল, আমি প্রায় অর্ধেক আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি আর বাকিগুলো রেখে দেব। একটি ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি রান্নার তেল হাফ কাপ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ রসুন। রসুনগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি আর কিউব করে কেটে নেওয়া 1 কাপ পেঁয়াজ। এখন এগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুটা নরম হলে আমি একটি বাটিতে উঠিয়ে নেব। একেবারে লাল লাল করে ভাজতে যাব না। এরকম ভাজা হয়ে গেলে আমি এখান থেকে উঠিয়ে নেব একটি বাটিতে। আমি 2 চামচ পরিমাণ রেখে বাকি সবগুলো একটি বাটিতে উঠিয়ে রেখে দেব। এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল, প্রায় 1-3 কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 4 টুকরা দারচিনি, 5টা এলাচ। সামান্য একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি এখানেও রসুন বাটা 2 চামচ আর আদা বাটা 1 চামচ। এখন বাটা মশলাগুলো সামান্য একটু ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পানি। এখন দিয়ে দিব গুঁড়া মরিচ, মরিচের গুঁড়া 2 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ এবং জিরার গুঁড়া 1 চামচ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু হিসাব করে দিতে হবে, কারণ ভুড়ি সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, মশলাও সব কিছু মোটামুটি কিছু কিছু দিয়েছি। যখনই এভাবে মশলা থেকে তেল বেশি আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 10-12টা কাঁচামরিচ মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে ওই এক বাটি ভুড়ি রেখেছিলাম, জাল করা ভুড়িগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। আমি যেভাবে রান্না করব এভাবে যদি ভুড়ি রান্না করেন কখনো ভুড়ি থেকে এক্সট্রা কোনো স্মেল, গন্ধ কোনো প্রকার কোনো রকমই আসবে না, খেতেও টেস্টি হবে দারুণ। এখন আমি ঢাকনাটা ডেকে কিছুক্ষণ ভুড়িগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এখন আমি এখানে দিয়ে দিব পানি। আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ। আবারও আমি ভালো করে মিক্স করে মিশিয়ে পানির সাথে আবার ঢাকনাটা ডেকে আমি জাল করে নেব, রান্না করে নেব প্রায় যতক্ষণ না পানি শুকিয়ে আসে। পানিগুলো শুকিয়ে আসছে, আবার ভালো করে মিক্স করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আবার দিয়ে দিচ্ছি পানি। এভাবে ভুড়ি রান্না করলে গন্ধ তো আসবে না এবং খেতেও দারুণ টেস্টি হবে। যখনই একটু পানি শুকিয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি রসুন এবং পেঁয়াজগুলো আগেই উঠিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলু দিতে পারেন, ছোট ছোট পিস করে কেটে আলু দিতে পারেন আপনারা। আমি এখানে অন্য কোনো কিছু দেব না, রসুন আর পেঁয়াজ দিয়ে রান্না করব। যখনই তেল বেশি আসবে আমি প্রায় 20 মিনিট এভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি গরম গরম মশলা গুঁড়া হাফ চামচ, ভাজা জিরা গুঁড়া হাফ চামচ। এখন দিয়ে এভাবে আবার উল্টাপাল্টা করে ভেজে নেব আমি আরও 3-4 মিনিট। 3-4 মিনিট ভেজে নিয়ে তারপরে উঠিয়ে নেব। ভুড়িগুলো যতই ভাজবেন ততই ভালো হবে, খেতেও টেস্টি হবে এবং কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে। যখনই কালো কালো হয়ে আসবে তখন আরও খেতে দারুণ টেস্ট হবে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে ভুড়ি রান্না করে দেখেন, খাসি এবং গরু যে কোনো ভুড়ি এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই খেতে দারুণ টেস্ট। ভিডিওটা যদি ভালো লাগে আমার ব্যাচেলার রান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী আরেকটি নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।